Kunal ঘোষের নিশানায় এবার মন্ত্রীদের একাংশ। শুভেন্দু এবং BJP র কিছু নেতা কুরুচিকর ভাষায় Mamata Banerjee এবং অভিষেককে আক্রমণ করছেন। আমাদের কয়েকজন সিনিয়র নেতা যারা মন্ত্রিত্বে আছেন তারা পাল্টা আক্রমণ করছেন না। তারা কেন ভালো সেজে থাকছেন, গোল গোল বক্তৃতা করছেন, কেন তারা শুভেন্দুকে পাল্টা চোর বলবেন না? এই প্রশ্ন করেছেন Kunal Ghosh.
শুভেন্দু এবং BJP র কিছু নেতা বা নেত্রী মমতা দি আর অভিষেককে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করছে, কুরুচিকর ভাষায়, বিশেষ করে শুভেন্দু এবং আরও কয়েকজন বিশেষণ ব্যবহার করছে, কুৎসিত বিশেষণ ব্যবহার করছে এবং টার্গেট করে মমতাদি এবং অভিষেককে কুৎসিত ভাষায় আক্রমণ করছে। আমাদের কয়েকজন সিনিয়র লিডার যারা বিভিন্ন পদে মন্ত্রিত্বে আছেন, তাদের মুখে কিন্তু এই পাল্টা সমালোচনাটা শোনা যাচ্ছে না। তারা কেমন যেন ভালো সেজে থাকি, গোল গোল বক্তৃতা করি নয়। কেন তারা শুভেন্দুকে চোরকে চোর বলবেন না? মমতাদিকে বারবার কুৎসা করছে, সেখানে আমাদের কয়েকজন আমরা অ্যাটাক করছি, বাকি নেতারা যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন, যারা সকাল বিকেল মমতাদির সঙ্গে থাকেন, তারা কি আঙুল চুষছেন? তারা কেন শুভেন্দুকে চোরটাকে চোর বলতে পারছেন না? কেন BJP কে চোরকে চোর বলতে পারছেন না? তা একাধিক এরকম কয়েকজন সিনিয়র লিডার আজ 1 জানুয়ারি শপথ নিন যে শুধু বিভিন্ন দিকে ভালো সেজে না থেকে তৃণমূল মঞ্চে আছি যতক্ষণ, ততক্ষণ শুভেন্দুকে চোখে চোখ রেখে চোর বলবো, নরেন্দ্র মোদী অমিত শাহকে আক্রমণ করব এবং অ্যাগ্রেসিভ ওয়েতে যাবে। আমি সরকারের সমস্ত সুবিধা নেব, একাধিক পদ নিয়ে বসে থাকবো, 10খানা তার পরিকাঠামো আমার থাকবে, অথচ আমার নেত্রী Mamata Banerjee কে আক্রমণ করবে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে, আর আমি গোল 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 ন্যাকা ন্যাকা বক্তৃতা দেবো, এসব হতে পারে না।
Mamata Banerjee না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে। দেশের রাজনীতিতে Mamata Banerjee আছেন বলেই বাংলা আলোচনায় থাকে। প্রতিষ্ঠা দিবসে মন্তব্য তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
যেই যে এত বড় ভারতবর্ষ, 29টা রাজ্য, 140 কোটির দেশ, এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনা প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে Mamata Banerjee রাজনীতিতে আছেন বলে। Mamata Banerjee যেদিন থাকবেন না, আবার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা বলে দেশের রাজনীতির যা গতি প্রকৃতি, বাংলা ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে মুঠো পাবে কিনা আমি জানি না।
সুদীপ্তা তো দেখলেন দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কি ঝাঁঝ। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে তৃণমূল ছাগলের তৃতীয় সন্তান হবে, এটা উনি কেন বললেন? অন্ধ আনুগত্য দেখাতে চাইছেন? সামনে থাকলে ভাব সম্প্রসারণ শুনিয়ে দিতাম। প্রতিক্রিয়া কুণাল ঘোষের।
এই যে দুম করে বলা Mamata Banerjee না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান, আরে সুদীপ দাই তো দেখলো অভিষেক দিল্লিতে যখন নেতৃত্ব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, শুভেচ্ছা নিয়ে, তাতে তো কি পরিমাণ ঝাঁঝ, কি পরিমাণ প্রভাব পড়লো সেটা তো সুদীপদা দেখতে পেলেন। তাহলে ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে এটা তো ওনার বলা সাজে না। উনি কেন বললেন? উনি বক্তৃতা করে চলে গেছিলেন, তাই উনি যদি আরেকটু থাকতেন আমি সামনে বসে ওনাকে ভাব সম্প্রসারণটা শুনিয়ে দিতাম। তা এই কথাগুলো যত সামনে আসবে, যারা বলছেন তারা হয়তো একটা অন্ধ আনুগত্য দেখাতে চাইছেন, কিন্তু তাতে একটা ডিভিশনের লাইন হচ্ছে। আমরা বলছি তা নয়, আমরা বলছি সিনিয়ররা মাথার উপর থাকবেন, জুনিয়ররা থাকবেন, মিশিয়ে যেটা মমতাদি চান দলটা চলবে। আমরা অতি ভক্তি দেখাতে গিয়ে এই ডিভিশনের লাইনটা তৈরি করে ফেলছি, এটা উচিত নয়। এটা কিন্তু সাধারণ কর্মী, আমরা কর্মীদের কথা ভাবছি না।